এই আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে আজকে আমি নিয়ে যাব মহালছড়ির পাহাড়ে। আর পাহাড়ের দেখেন রাস্তাটা কিন্তু খুবই ভালো। এই যে খেজুর গাছ দেখতেছেন, শীতের দিন চলে আসছে, খেজুরের রস কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন।
আমি ব্যাট করব না, আমি ব্যাট করব।
আর এখানে বিকেলবেলা ঘুরতে আসা হয়েছে।
হ্যাঁ, ব্যাট কর।
আর কত সুন্দর জায়গাটা দেখেন। আসলে কি পাহাড় পর্বত দেখতে খুবই ভালো লাগে।
দে না, আমি ব্যাট করব না। আমি ব্যাট করছি, তুই যদি ব্যাট ব্যাট করবি
আর এই যে দেখেন রাস্তাটা আসলে খুবই নির্জন জায়গা, এখানে কিন্তু অনেক লোকজন হলে ঘুরতে যেতে খুবই ভালো লাগে, অনেক মজা লাগে।
করলে কি হবে? তুই কি আমি যদি তোর চালাতে রে, তুই কি
একা একা কিন্তু এখানে খুবই রিস্ক আছে যাওয়া, অনেকজন মিলেমিশে গেলেই খুবই ভালো লাগে।
চ্যানেল
এখানে কিন্তু গাড়ি আসে। আসলে পাহাড়ি এলাকা খুবই ভয়াবহ এলাকা। তারপরে কিন্তু আমাদের এই সুন্দর সুন্দর গাছপালা, পাহাড় পর্বত এইগুলো দেখতে খুবই ভালো লাগে। আসলে ভিডিও ভিডিওটা একটু কাঁপতেছে, আপনারা ক্ষমা দৃষ্টিতে সবাই দেখবেন। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আর আমরা যেহেতু ইউটিউব জগতে আসছি, সবাই সবাইকে ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন, তাহলে সবাই সফলতা অর্জন করতে পারবে।
কি আছে বলতো? কি বল?
আর এখানে হাঁটতে হাঁটতে আমরা চলে আসতেছি আম বাগানের দিকে।
এটা কার বল? আমার।
আসলে পাহাড়ে যে কি পরিমাণ প্রচুর ফল মূল হয় তা কি বলবো, মানুষ খেয়ে পড়ে না, নষ্ট হয়ে যায়।
খুব সুন্দর না? এটা দেখতে
আর এখানে কিন্তু পাহাড়ের উপর দিয়ে ঢালু জায়গা থেকে গাড়ি আসে, খুবই রিস্ক মনে হয়।
না, তাহলে আমি এটা দিয়ে যা যা না এখানে। রাখি এখানে।
আমাদের গ্রামে কিন্তু খেজুর গাছগুলো কাটা হয়েছে, খেজুরের রস খাওয়া যাবে।
এটা আমার।
আর এখানে কে কোনো গাছই আছে যে আপনার খেজুর গাছ কাটবে। আর সূর্যটা দেখেন কেমন দেখাচ্ছে, একদম সামনে, আর রাস্তাটা একদম ফাঁকা দেখতে পারছেন। মানে এই জায়গায় কোনো মেয়ে মানুষ যদি একা আসে তার অবস্থাটা কি হাল হবে।
আসলে এত দূরের পথ জার্নি কিন্তু অনেক সবাই মিলে আসলেই খুবই ভালো লাগে।
তারা সকলে
দেখেন রাস্তাটা আমি তো দেখে অবাক হয়ে গেছি। ওখান থেকে এসে রান্না বান্না শুরু করছি আমি।
কোন
আর রান্না বান্না আমি আজকে করব আপনার ফার্সে মাছ দিয়ে, আপনার আনাজি কলা, কাঁচকলা যেটা বলে, ওটা আমি হালকা ভেজে নিয়ে তারপর আমি একটু গামা গামা ঝোল রাখবো। তা আমি এখানে আমার বাটা মশলা সব কিছু আমি দিয়ে আমি তেলের ভিতর ভালোভাবে কষিয়ে নিতেছি। আর আমি আজকে টমেটো দিইনি, কারণ আমি টমেটো ছাড়া কোনো তরকারি আমার কাছে ভালো লাগে না কেমন জানি। তা আমার বাসায় আজকে টমেটো নেই। আমি এখানে যে কাঁচামরিচ, বাটা মশলা এইগুলো দিয়ে আমি
বাংলাদেশ না, বাংলাদেশ মানে ইন্ডিয়া, ভারত মানে ইন্ডিয়া, ভারত, পাকিস্তান,
ভালোভাবে কষিয়ে নিতেছি। আসলে আমরা মেয়েরা বসে বসে কিরবো, ইউটিউব জগতে যখন চলে আসছি অনেক প্যারা হয়ে যায়, প্রচণ্ড মাথা ব্যথা করে, চোখের ভিতর চোখ ব্যথা করে, কি বলবো সারাদিন।
Japan, Israel, Pakistan, Jordan, India, Italy, ইকফা, ইকফা, ইরাক, ইসরায়েল, ইকফা, জিদ্দা,
আসলে বন্ধুরা তোমরাই যে যার যার আসলে যে আমরা যাদের ভিডিওগুলো দেখতেছি বন্ধুরা প্লিজ তোমরা রিটার্ন ব্যাক করে এসে আমাদের একটা ভিডিও দেখে দিও, তাহলে ভালো হয়। নাহলে সবাই এত ভিডিও দেখি, সবাই তো আসে না, তাহলে তোমাদের ভিডিও আমাদের দেখতে মন চাবে না। তোমরা যদি আমাদের ভিডিও না দেখো, সহজ কথা, তোমরা যদি ভিডিও না দেখো তাহলে আমি কেন তোমাদের ভিডিও দেখব? তা আমি এখানে কিন্তু কথা বলতে বলতে আমার যখন এই যে পলকটা চলে আসলো, তখন এই যে আমার কলা ভাজা আর এই মাছ ভাজাটা আমি দিয়ে দিলাম। আমি চারটা মাছ ভাজছি, আমার ছেলের জন্য শুকনো উঠায় রাখছি, কারণ আমার ছেলে ঝোলের ভিতর দেওয়া তা খাবে না। আসলে রান্নাবান্না জিনিসটা খুবই বেয়ারিং লাগে। আসলে মা আমরা কাজ করি দেখতে থাকি, তোমরা ভেবো না যে বিস্তারিত বলিনি বিধা হয়তো আমার ভিডিও দেখেনি। না বন্ধুরা, আমি কিন্তু ভিডিও দেখি, অনেক সময় লাভ লাভ ই করি, শেষে অনেক সময় কমেন্ট করতে পারি না। এই রান্না বান্না করি, কাজ করি, দেখা যায় ভিডিওটা চালিয়ে রাখি, এইভাবে কিন্তু তোমাদের ফুল ওয়াচ করে দিই। আর আমি যে তোমাদের ফাঁকি দেবো তাহলে তো আমি নিজেই ফাঁকিতে পড়বো, কিসের জন্য আমি মানুষের ভিডিও অর্ধেক ভিডিও দেখব। এই করতে করতে কিন্তু আমার রান্নাটা এখন শেষ হয়ে যাবে। আমি এখন ধনে পাতা দিয়ে দিলাম। আমি কিন্তু কখনো এরকম সময় ধনে পাতা দিই না, আমি পরে ধনে পাতা দিই। তারপরে এখন আমি ধনে পাতাটা দিয়ে দিলাম।
একশো টাকায় কম মানে একশো।
আর এই দেখেন যে আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।